তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবে। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবে। তুমি থাকো মনের ব্যাকুলতায়, তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবে। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবে। তুমি থাকো মনের ব্যাকুলতায়, তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। আলো প্রদীপ তুমি এই দুনিয়ায়, তুমি ছাড়া লাগে সবই আঁধার। আলো প্রদীপ তুমি এই দুনিয়ায়, তুমি ছাড়া লাগে সবই আঁধার। তোমার পরশ পেয়ে খুশি আসিল ধেয়ে, তোমার পরশ পেয়ে খুশি আসিল ধেয়ে, তামাম জাহানের প্রতি খোনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবে। ও গো পিয়ারা নবী, ধন্য করেছো সবে। তুমি থাকো মনের ব্যাকুলতায়, তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়।
তোমার দেখার আশায় দিন
কেটে যায়, দরুদ সালাম
পাঠাই দূর মদিনা।
না দেখে তোমারে সোনা মুখে, রবের জিকির রাখে মুখে মুখে। না দেখে তোমারে সোনা মুখে, রবের জিকির রাখে মুখে মুখে। তোমায় ভালোবাসে রসুল বড়ই বেশে, তোমায় ভালোবাসে রসুল বড়ই বেশে। প্রেম দিও কাউসার পিয়ালা, তোমার দেখা আশায় দিন কেটে যায়, সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী ধন্য করেছো সবে, ও গো পিয়ারা নবী ধন্য করেছো সবে, তুমি থাকো মনের ব্যাকুলতায়, তোমায় দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়, তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়, তোমায় দেখার আশায় দিন কেটে যায়।
দশটা তেরো হয়েছে, আমি সাড়ে দশটা পর্যন্ত সময় চেয়েছি, আপনারা বসে আছেন মাশাআল্লাহ। আর পনেরো মিনিট, পনেরোটা মিনিট এইভাবেই বসবেন, শুধু মূল গজলটা শুনিয়ে দেবো, তারপর আপনারা যখন দাঁড়িয়ে যাবেন আমি বুড়িমাটা গিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই। তবে সময় চেয়েছিলাম দশটা তিরিশ পর্যন্ত, পনেরো মিনিট হলো, আর পনেরোটা মিনিট ওইভাবে বসে থাকতে হবে। এ দেখেন গজল অনেক রকমের হয়, তবে আমার যে ভাইটা প্রথমে এলো, সে ভাইটা কি আছে যিনি বলছিল যে কথা না বলতে, সে ভাইটা আছে? হ্যাঁ, উনি কমিটির ছেলে নাকি কমিটির কেউ? আচ্ছা মাশাআল্লাহ, হয়তো উনি এদিকে হয়তো মানুষজন কথাবার্তা পছন্দ করে না, তবে আমার গজলটা একটু এরকম বাবা, কিছু করার নেই। আমি ওই একটা গজল, আমি ঢেলা গজল গাই না, একটা গজল গাইবো, বায়নের সঙ্গে মানুষকে বুঝিয়ে দেবো, এইভাবে গজল গাই। সে ভাইটা যদি আমার কথা দুঃখ পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, তখন একটু বলে ফেললাম। যাই হোক, গজল ছিল আগে জানাব এস কে হাবিব সাহেব, আপনারা জানেন তানাকে, মুরব্বীরা জানে, আমরা মানে আমার দাদুদের আমার দাদুদের জামানার লোক তিনি। এস কে হাবিব সাহেব কিছুদিন আগে ওনার সঙ্গে প্রোগ্রাম করেছি, তবে এখন তিনি বিছান শয্যা, তিনি আর বসতেও পারে না, তিনিও খুবই অসুস্থ, প্রায় সেভেন্টি সিক্স প্লাস তানার বয়স হয়ে গেছে, পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স এস কে হাবিব সাহেবের এখন বর্তমানে। তো তানার গজল এইরকম মিলাদ হলে, মাহফিল হলে, ঈদ হলে কি চলতো?
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এই রসমে মুবারক, এই ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
গজল ছিল এসব। এখন যুগ হিসাবে, জেনারেশন হিসাবে আমাদের গজল একটু চেঞ্জ করতে হয়, একটু ঝিকঝাক না করলে মানুষ আবার শুনতে চায় না। তবে আপনারা বসে আছেন বলে মূল গজলটা গাওয়ার আগে এস কে হাবিব সাহেব, তানার অবস্থা খুবই খারাপ, আল্লাহ পাক তানার হায়াতকে দারাজ করুক, সুস্থ রাখুক। তানার সম্মানার্থে ওনার একটা গজল, ভালো লাগা গজল শোনাবো, সবাইকে শুনতে হবে, যেহেতু তিনি গজল জগতের রাজা, তিনি বাংলা গজলকে পশ্চিম বাংলায় নিয়ে এসেছিলেন। ওনার ছোট্ট একটা গজল আমি পরিবেশন করে তারপর দুনিয়ার বুকে কেন এত বেশি সংসারে অশান্তি গজলটাকে বুড়িমা গিয়ে শেষ করবো, পনেরো মিনিটে কমপ্লিট করবো, কেউ ওটাওটি করবেন না। চলেন এস কে হাবিব সাহেবের একটা গজল আপনাদেরকে শোনাই, মনোযোগ দিয়ে শুনবেন।
আল আমি নবী আমার মুক্তি দাতা সবার খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়া সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়া সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
শোনে ফেরেশতারা দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকারার।
আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যায় সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
নবী কোথায় পাবে, কাকর পাথর যায় সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
দেবে কে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহেশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা, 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 দাতা, দাতা।
হ্যাঁ মোটা ভাই, আমি প্রথমে বলেছিলাম লাস্টের দিক বলবে এই টাকা ওই টাকাও। এই দেখো, দেখেছো? আমার এই ভাইজান ইহুদি নাই শুনবে না। এ নাও, এই মাইকটা নিয়ে নিচে যাও। তিনটে প্রশ্ন করছি আমি, এই মাইকটা দাও। হ্যালো ভাই, এই মাইকটা দাও, এটা নিয়ে নিচে গিয়ে দাঁড়াও। যে অ্যান্সার দিতে পারবে হাত উঁচু করতে হবে, ওখান থেকে বললে হবে না, হাত উঁচু করবে, এখান থেকে মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন বাচ্চাদের, তারপর বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা তাদের, আর তৃতীয় প্রশ্ন আমার মার বোনদের জন্য। দেখি এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, বোঝা যাবে আজকে। চলো চলো।
সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, ছোট্ট ছোট ভাই বোনগুলো, এই মেয়েগুলো বলতে পারো, এই যে ছোট মেয়েগুলো, তোমরা উত্তর দিতে পারো, এটা তোমাদের জন্য, ঠিক আছে? তবে বড়রা কেউ না, এটা শুধু বাচ্চাদের, তারপর বড়দের কাছে যাবো। রেডি আছো? উত্তর প্রশ্ন শোনার জন্য রেডি? ভালো করে শুনবে, ব্রেনটে ভাববে, তারপর আমাকে অ্যান্সার করার জন্য হাত উঁচু করবে, ওখান থেকে কেউ বলবে না। রেডি সবাই? দেখি কতটা শিখেছো আর কতটা তেঙ্গে তেঙ্গে শুনেছো একটু দেখি। রেডি সবাই? চলো।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
সেলিম ভাই, এদের মনগুলো দেখো, মনে করছে আল্লাহ কি যে প্রশ্ন করবো কিন্তু তার ঠিক নেই। এগোচ্ছি, আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না যে মোটর সাইকেলে ভোম ভোম ওই বউটার বাড়ি কোথায়, ও বউটার বাড়ি কোথায় সেলিম জানে ভালো, ও দেখে তো ও ভালো জানে, তাই না? তারপর আমি এটা বলবো না যে ওরা কজন ছিল না জানি না আমার মা গো ওর বাড়ি কোথায়, এসব বলবো না। প্রশ্নটা কি শোনো,
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়। নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা, নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কোন বাচ্চা দিতে পারবে? হাত তোলো, ছোট ছোট ভাই বোনেরা হাত ভালো করে তোলো। দাঁড়াও খান সাহেব, দাঁড়াও, হাত ভালো করে তোলো। সবচেয়ে ছোট পানা কি আছে দেখো তিনি। এ তুই পারবি? শিওর? উঠে দাঁড়া দেখি। এখানে বাচ্চা কাচ্চা এইরকম কেন? এর ভালো, আমি তো ভেবেছিলাম হয়তো সবাই হাত তুলবে কোনি, কিন্তু সবাই তো হাত তুলেনি। তোমার নাম কি?
মুস্তাকিম।
হ্যাঁ, মুস্তাকিম মোল্লা।
মুস্তাকিম মোল্লা।
এখানে বাড়ি? এখানে। বলো নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশের মক্কা শহরে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করে?
তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন।
আরে বাপরে। নবী পাকের আব্বা মায়ের নাম? আব্বার নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ।
যে রাজমিস্ত্রি কাজ করে? ভালো করে বলতে হয়। আচ্ছা, আব্বাজির নাম আব্দুল্লাহ, আর মায়ের নাম?
ফাতেমা। ফাতেমা। এই আমিনা।
আমিনা, মাশাআল্লাহ। আর নবী পাকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ বলছি তুই কি করে জানিস বাবা? কে কে বলে দিয়েছে তোরে? সত্যি মাথা দিয়ে বল, চোখ ছুঁয়ে বল। এই চোখ ছুলে কি হয় আমি নিজেও জানি না, এই বাচ্চা কাচ্চার কাছে শিখেছি আমি। এরা বলে এই আমার টাকা কবে দিই, বলে চোখ ছুঁয়ে বলতেছি আল্লাহর কিরে কালতে দেবো, কিন্তু চোখ ছুলে কি হয় আমি আজও বুঝতে পারিনি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমার ছোট্ট ভাইকে এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। অবিরাম ভালোবাসা, ছোট্ট একটা উপহার। এবার আমার যে সমস্ত বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এখানে এসেছেন, লজ্জার কোনো কারণে এগুলো জানতে হবে। যদি মুসলমান হয়ে থাকেন এগুলো জানতে হবে। যারা অ্যান্সার দিতে পারবেন হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। যাদের জানা নাই এখান থেকে জেনে নেবো ইনশাল্লাহ। আপনাদের প্রশ্ন কবি লিখে শুনবেন।
এবার প্রশ্ন করে আমার বড় ভাই চাচা, এবার প্রশ্ন করে আমার বড় ভাই চাচা, প্রশ্নের জবাব দিতে পারবে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারবে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
তোমার হাতে মাইক, তুমি বলবে? হ্যাঁ, এই কিরম খান সাহেব রে ভাই। ভাইরা আপনাদের কাছে প্রশ্ন, দাঁড়াও, কেউ না পারলে তোমার কাছ থেকে নেবো, ঠিক আছে? প্রথম প্রশ্ন, নামাজ আর রোজা ফরজ, নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ, এটা আমরা সবাই জানি। ইসলামের মূল ফরজ পাঁচটা, মূল পাঁচটা ভিত, তার মধ্যে নামাজ আর রোজা দুটো বলে দিলাম, আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি? দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গোনা ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়? কে পারবেন হাত উঁচু করেন দেখি। আমার ভাইরা খুব অনেক জলসা শোনে তো, আমার ভাইরা দেখি বলতে পারে, লজ্জার কোনো কারণ নেই, একটু হাত উঁচু করেন। এগুলো জানতে হবে, বুঝতে হবে, এগুলো আমাদের জানা দরকার, তাই না? কেউ পারবেন? লজ্জার কারণে হাত উঁচু করেন, ভুল হলে আমি বলে দেবো ইনশাল্লাহ, চাপ নাই, কষ্ট করে একটু হাত উঁচু করতে হবে। হবে? একজন হাত তুলেছে, যাও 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 খান সাহেব, তোমার আর কপালে নেই, যাও। খান সাহেবের কপালে আর নেই। আমার দাদা ভাই হাত তুলেছে, অনেক ধন্যবাদ জানাই ভাইজানকে। আপনার নামটা একটু জানতে পারি?
আব্দুল গফফার মোল্লা।
মাশাআল্লাহ, এই গ্রামে বাড়ি? পাশের গ্রাম, ঠিক আছে। আপনার কাছে প্রশ্ন হলো, নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি?
হজ, যাকাত, নামাজ, রোজা।
হ্যাঁ, চারটে হলো।
আরেকটা
আরেকটা আরেকটা একটু ভাবেন, পেয়ে যাবেন। হজ হলো, যাকাত হলো, নামাজ হলো, রোজা হলো, যেটা না হলে এগুলো কিছুই হবে না, সেটাই মাকি, সেটা কি? যেটা না হলে এগুলো কিছুই হবে না, সেটা বলে জি, ইসলাম নয়, যেটা না হলে এগুলো কিছুই হবে না।
ইসলাম। ইসলাম।
আপনারা বলে দেন তো। ঈমান, মাশাআল্লাহ, সঠিক উত্তর। ঈমান, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কলেমা, পাঁচটা ভিত। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
সঠিক উত্তর। অনেক অনেক ধন্যবাদ আমার দাদা ভাইকে আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা, দোয়া এবং ছোট্ট একটা উপহার। এবার শেষ প্রশ্ন আমার মার বোনেদের জন্য। তবে আমাদের এই খান সাহেব, আমরা যখন আসছিলাম খান সাহেবের সঙ্গে গল্প করতে করতে আসছিলাম, বলে ভাই আমাদের গ্রামের মেয়েরা এত ভালো, বলে আল্লাহর কি রে স্বামীর পা ধরলে আর ছাড়ে না, বলে শুধু স্বামীর পা ধুয়ে নাকি পানি খায়। তো মায়েরা এখানকার সত্যি খুব ভালো। আমার মায়েরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে যদি জানেন একটু ইশারা দেবেন, আমাদের খান সাহেব যাবে, আপনারা উত্তরটা দিয়ে দেবেন। আপনাদের প্রশ্ন দেখি।
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, সব চাইতে বাসেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসেন ভালো নবী কোন বিবিকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, কোন নারীকে আরশ হতে সালাম দেয় রব্বানা, কোন নারীকে আরশ হতে সালাম দেয় রব্বানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
মায়েদের কাছে প্রশ্ন, নবী পাক নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? আর তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? কে আছেন একটু হাত উঁচু করেন দেখি। যাও খান সাহেব তাড়াতাড়ি করে চলে যাও। আমি জানি কাশীপুরের মানুষ বাব্বা খুব ভালো মানুষ, বুঝলে মোটা ভাই, এখানকার মানুষ সবাই উত্তর দিয়ে দিতে পারে, এটা আমার বিশ্বাস ছিল। ওনার কাছ থেকে শুনে তুমি বলে দাও। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন?
চারজন মেয়ে ছিলেন।
এই সাউন্ড জোরে দাও। ও মাই গালা ভাই, তুই কি কেন এরকম? হ্যালো, ও দাও বলে।
তারা চারজন মেয়ে, ছজন স্ত্রী ছিলেন।
ছজন স্ত্রী?
এগারো জন।
এগারো জন, মাশাআল্লাহ। চারজন মেয়ে ছিলেন এবং এগারো জন স্ত্রী ছিল। সঠিক উত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে?
খাদিজা রাদিয়াল্লাহু।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
খাদিজা রাদিয়াল্লাহু।
জোরে বলেন একটু শুনতে পাচ্ছি।
খাদিজা রাজি।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সঠিক উত্তর। অনেক অনেক ধন্যবাদ এই গ্রামের মানুষকে সঠিক উত্তর দেওয়ার জন্য। আর আমি প্রথমেই ধারণা করেছিলাম যে এখানকার মানুষ অবশ্যই অবশ্যই উত্তর দিতে পারবে, আমার বইগুলোই যাবে, মানে ফিরে ফিরে চলে যাবে, এটা আমি জানতাম। তবে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকের এই মেহফিল, জলসা মেহফিল, গজলের মেহফিল হয়ে মানুষ অনেক কিছু শিখেছে, মানুষ অনেক পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।